আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। গ্রুপ ভার্বের তেরোতম ক্লাসের part টুতে তোমাদের সবাইকে অনেক স্বাগতম এবং শুভেচ্ছা। আমরা যে গ্রুপ ভার্বটি নিয়ে কথা বলতেছিলাম সেটি গো। গো নিয়ে কথা বলার আগে কয়েকটা কথা বলে রাখি। তোমরা সারাদিন স্ক্রিনের দিকে তাকিয়ে তোমাদের চোখটা অনেক বেশি ক্লান্ত। এখন এই গ্রুপ ভার্বগুলো কোনো ইয়ারফোন থাকলে কানে দিয়ে খুব মনোযোগ দিয়ে শোনো, লেখো এবং কমেন্টে দেওয়া যে প্রশ্ন আছে সেটা পরীক্ষা দিয়ে তোমার অবস্থান যাচাই করো। চলো শুরু করি আজকের গ্রুপ ভার্ব নিয়ে আলোচনা। প্রথমে গো ইন ফর শব্দের অর্থ সিট ফর, অর্থাৎ প্রতিযোগিতা করা। He is going for in for the B C S, অর্থাৎ সে bcs পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে। মাথায় রাখো, গোয়িং যখন গোয়িং টু ব্যবহার করা হয় তখন সেটা নিয়ার ফিউচার প্রকাশ করে থাকে। গো অন শব্দের অর্থ চালিয়ে যাওয়া, ইংরেজি continue. Go on with your studies, অর্থাৎ পড়াশোনা চালিয়ে যাও। গো আউট শব্দের অর্থ নিভিয়ে যাওয়া, extinguish. The light has gone out, অর্থাৎ বাতিটি লিভিয়ে নিভিয়ে যাও। গো ওভার শব্দের অর্থ পরিবর্তন করা, change. We went go over to the other party, অর্থাৎ সে অন্য দলে চলে গিয়েছিল। গো থ্রো শব্দের অর্থ রিড, পড়া। He has gone through the book, অর্থাৎ সে বইটি পড়েছিল, পড়েছে। গো থ্রো, আবার থ্রো এর অর্থ সহ্য করা। He has gone through many hardship hardships, অর্থাৎ সে অনেক কষ্ট সহ্য করেছে। গো আপ শব্দের অর্থ বৃদ্ধি পাওয়া, ইংরেজি increase. The cost of living has gone up, অর্থাৎ জীবনযাত্রার খরচ বেড়ে গিয়েছে। গো উইথ এর অর্থ একমত, একমতে চলা, agree. He will not go with in this matter, অর্থাৎ সে এই বিষয়ে তোমার সাথে একমত হতে চায় না। গো উইদাউট শব্দের অর্থ অভাবে কাটানো, live without. They have no go without from time to time, অর্থাৎ তাদের মাঝে মাঝে কিছু ছাড়া থাকতে হয়, অর্থাৎ তাদের অভাবে থাকতে হয়। এই ছিল আজকের গ্রুপ ভার্বের part টু এর নয়টি গ্রুপ ভার্ব নিয়ে আলোচনা। আশা করি তোমরা এগুলো খুব মনোযোগ দিয়ে শুনেছ এবং অবশ্যই অবশ্যই কমেন্টে দেওয়া যে প্রশ্ন আছে সেটির অ্যান্সার করবে এবং নিজের অবস্থান সম্পর্কে যাচাই করবে। দেখা হচ্ছে, কথা হচ্ছে আরেকটি পডকাস্টে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, Taufiq English Aid সাথে থাকো। আসসালামু আলাইকুম।